ফেলো কড়ি মাখো তেল। সরকারি দপ্তরে এমন পোস্টার রীতিমতো জ্বলজ্বল করছে। জন্মের নথি পেতে তিনশো টাকা, ওয়ারিশন সার্টিফিকেট পেতে একশো পঞ্চাশ টাকা, এনওসি প্রতি দুশো টাকা এবং জমি সংক্রান্ত নথি পেতে দিতে হচ্ছে পাঁচশো টাকা করে। ইংরেজি বাংলা পোস্টারে ঠিক এইভাবেই রীতিমতো বিভিন্ন সরকারি পরিষেবার জন্য টাকার তালিকা তৈরি করে গ্রাম পঞ্চায়েতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মমতা সরকারের পঞ্চায়েত প্রশাসন। নাগরিক পরিষেবা দিতে টাকা দিতে হবে, এ কেমন নিয়ম? তবে কি একেই cut money বলে? সরকারি দপ্তরে টাকার বিনিময়ে কাজ। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ।
এগুলি সবই ইলিগাল। প্রথমত জনসাধারণকে আগে কনফার্ম করতে হবে, ঢেলে দিতে হবে, ঢেলে সব দিয়ে জানাতে হবে, জনসাধারণ তার ওপিনিয়ন হবে। এবং পার্শ্বিক অঞ্চলে তিন চারটে প্রধান একদম ওয়াকওভার দিয়ে চলে গেছে, অ্যাসেসমেন্ট তৈরি করেনি। আমরা যে এখানকার নাগরিক তা আমরা এখনও পর্যন্ত জানতে পারলাম না। আমাদের এবং বাইরে থেকে যারা এসে চলে আসছে তারা নাগরিকত্ব নিয়ে নিচ্ছে, তারা জন্ম সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, তারা ডেথ সার্টিফিকেট নিয়ে নিচ্ছে এবং এ একদম সম্পূর্ণ ইলিগালভাবে চালানো চালানো হয়েছে। এখনও পর্যন্ত বর্তমানে পঞ্চায়েত স্থিতিশীলতা নাই। কিছুদিন আগে আমরা শুনেছিলাম, দেখলাম যে একটা ঘর ভাঙার ঘরের জন্য টাকা নেওয়া হয়েছিল, অফিসার সাসপেন্ড হয়ে গেছেন, তিনাকে আবার অফিস দরখাস্ত করে আবার সেকে উইথড্র করে নিলেন এবং সেখানে সকলেই ইনভলভ হয়ে আছে, একজন ডাইরেক্ট প্রত্যেকের কথা বলেন না। এবং পঞ্চায়েতে যে কাজগুলি হচ্ছে নানান রকম নানান এতে সম্পূর্ণভাবেই বেআইনিভাবে কাজ হচ্ছে।